Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এটা তো তোমরা সকলেই জানো যে ভিডিও না দিলে যে কোনো মানে ইয়েতেই যেখানে কাজ করছি আমরা, ধরো ফেসবুক হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, সেখানে তুমি যদি ভিডিও না দাও তাহলে তোমার রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। সেই ফেসবুকে যদি পেজ থাকে বা ফেসবুক প্রোফাইলে ইয়ে করো, তুমি ভিডিও আপলোড করো তাহলেও, আর হোয়াটসঅ্যাপেও তাই। তো সেইটা নিয়ে আমি খুব একটা বদার নই। লাইফে সব কিছুই প্রয়োজন, ঠিক আছে? যেমনটা মজমস্তি করাটাও প্রয়োজন, তেমনটা কাজ করাও প্রয়োজন, তেমনটা সবটাই করা প্রয়োজন। সবটাই সময়তে তোমাকে সময়ের কাজ করতে হবে। হ্যাঁ, সময়ের কাজ সময়ই করতে হবে, তাহলেই তোমার ভালো। তো আমিও সেটাই মনে করি। লাইফে এনজয় করতে হবে, সবসময় কাজ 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 করলে হবে না। হ্যাঁ, হয়তো রিচ ডাউন হয় মানুষের, কিন্তু আবার মন দিয়ে কাজ করলে কিন্তু রিচ আপও হয়ে যায়। এরকম আমার রিচ ডাউন, আমার থেকে বেশি ভুক্তভোগী হয়তো টুকলি নয়, কারণ আমি একটা সময় আমি কাজ অফ করে দিয়েছিলাম, তারপরে আবার আমি কাজে নেমেছি এবং রোজ রোজ আমি ভিডিও আপলোড দিয়েছি। হ্যাঁ, মানে 30 দিনে ধরো 30টাই ভিডিও দিয়েছি কি বেশি ভিডিও দিয়েছি, তারপরে কিন্তু চ্যানেল গ্রো করেছে। তাই আমি ওইসব নিয়ে ভাবি না, কারণ আমি এইখানে শখে কাজ করি। হ্যাঁ, প্রফেশন তো বটেই, তার সাথে শখটা তো অবশ্যই আছে। দেখো, আমার যদি প্রয়োজন হতো না যে এইটা আমাকে করতেই হবে, তাহলে কিন্তু আমি ভিডিওটাকে অফ দিতাম, দিতে পারতাম না। আমি কিন্তু ভিডিওটাকে, আমি যেখানে গেছি ঘুরতে সেখানে বসে বসেও আমি ভিডিও করতাম। আমি এরকম অনেক ক্রিয়েটারকে দেখেছি যে ভিডিও অফ দেয় না, যেখানটা ঘুরতে গেছে সেখানে গিয়েও ভিডিও করে। তো আমার মনে হয় না ওইটা কোনো কাজের কথা, কারণ সব কিছুই লাইফে দরকার। এবার এক একজনের চাহিদা, এক একজনের ইচ্ছে, এক একজনের সব কিছু এক এক রকম হয়, পরিস্থিতি এক এক রকম হয়। তো আমার একরকম পরিস্থিতি, তোমার একরকম পরিস্থিতি, তার একরকম পরিস্থিতি। তো সে যাই হোক না কেন, তো এইবার বিষয়টা হচ্ছে গিয়ে তোমাদের যে কথাটা বলি, তোমরা অনেকেই ভিডিও দেখছো বাট কমেন্টস করছো না, খুব খারাপ লাগছে। আমার মনে হয় কমেন্টস করলে আমি ভিডিওটা মানে এই কমেন্টসগুলো পড়ে না আবার উজ্জীবিত হই, বুঝেছো? উজ্জীবিত হই। কালকে আমার সাথে টুকলির মতন সেম ঘটনা ঘটেছে। সেটা কি? সেটা হচ্ছে আমি বিছনা গুছাচ্ছিলাম, এবার বিছনা গুছাতে গুছাতে চাদরটাকে আমি বদলে দিয়েছি রাত্রিরে এসে। এবার চাদরটা যেই বদলেছি, চাদরটা এরকমভাবে টেনেছি, টেনেছি বিছনা থেকে, আর টেনেছি যখন আমার হাজব্যান্ডের মোবাইলটা ধারাস করে নিচেতে পড়লো।
ধাস করে একটা আওয়াজ হলো, নিচেতে পড়লে। এর আগেও এর থেকেও জোরে জোরে শব্দতে পড়েছে, বাট তখন কিন্তু মোবাইলটা কিছু হয়নি। কালকে জানি না কি হলো, মোবাইলটা এমনি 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 স্ক্রিনটা এরকম এরকম করছে, করে তোমার হচ্ছে গিয়ে মোবাইলটা বলছে আর নয়, এবার আমার বিদায় জানাতে হবে। তো যাই হোক, এই হয়েছে ব্যাপার। এখনকার দিনে মোবাইলগুলো না ঠিক ভালো না, মানে হাত থেকে পড়লেই যেন নষ্ট হয়ে যায়। তো আমি টুকলির সাথে আমি রিলেট করতে পারছি। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ডকে আমি আজকের মধ্যেই একটা মোবাইল কিনে দেবো, যার কারণ হচ্ছে এই মোবাইলটা অনেক দিনের। হ্যাঁ, মানে এর আগে আমার হাজব্যান্ড যে মোবাইলটা ইউজ করতো রেডমি, সেই মোবাইলটা আমি নিয়ে নিয়েছি। এবার সেইটা নিয়ে নেওয়ার ফলে এই মোবাইলটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম। এটা আমি দোকান থেকে নতুন মোবাইল, আমার এর আগে একবার মোবাইল এইভাবে ভেঙে যাওয়ার ফলে আমি কিনেছিলাম, তো সেইটার পিকচার কোয়ালিটিটা ভালো আসছিল না, আমি ভিডিও বানাই বলে আমার হাজব্যান্ডের সাথে এক্সচেঞ্জ করেছি। তো সেম টুকলিরও কথা। তো টুকলি যে কথাগুলো বলেছে গতকাল এবং তার আগের দিনের ভিডিও, তো দুটো ভিডিও আমি দেখেছি, দুটো ভিডিওকে মার্চ আপ করে আমি কিছু বক্তব্য রাখতে চাই। প্রথমত টুকলি বলছে যে টুকলি যে মোবাইল সেটটা ইউজ করে ভিভোর, সেইটা হচ্ছে সেরা সেরা। দেখো, মানে ভিভোর ওইটা সেরা সেরা বললে খুব মুশকিল আছে ভাই। সেরা সেরা কি তুমি সেটা নিজেও জানো না, কারণ ভালোর শেষ নেই, ভালো মোবাইলের শেষ নেই, আবার কিন্তু খারাপ মোবাইলেরও শেষ নেই। মানে ভালো তুমি কত চাও, যত গুড় দেবে তত মিষ্টি হবে, ভালোর কিন্তু শেষ নেই। যদি ও এইটা বলে দাবি করে যে আমার মোবাইলটা সেরা, পৃথিবীর সেরা মোবাইল ভিভোর, ওর থেকে বেটার আর কোনো মোবাইল নেই, হতেই পারে না, তাহলে আমি বলবো খুব ভুল বকছে আর ভুল করছে। কারণ বললাম ওই যে ভালোর কোনো শেষ নেই, তো নিজেকে একটা বাহবা মনে করছে। এর আগেও আমি শুনেছিলাম যে টুকলি এই মোবাইলটা কিন্তু আমার ওই দিম্মা দাদুর বাড়িতে থাকতেই বাবুকে কিনে দিয়েছিল। তার আগে বাবুর মোবাইলই টুকলি ব্যবহার করতো, প্রত্যেকবারই এরকমটাই করে টুকলি, নিজেও একটা মোবাইল কেনে, তারপরে ভালোবেসে আমার বাবুকে একটা মোবাইল কিনে দেয়। তারপরে কি বেশ কিছুদিন যায় যাবৎ, তারপরে বাবুর মোবাইলটা টুকলি কী করে, হ্যাঁ বাবুর মোবাইলটা টুকলি কী করে নিয়ে নেয়, নিয়ে সেটাতে ভিডিও বানাতে থাকে। তারপরে টুকলির হাত থেকেই খারাপ হয়। দেখো এই যে মানুষের হাত থেকে খারাপ হয়, এটা কিন্তু মানে বলার কথা না, হতেই পারে যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, তোমার কোন পরিস্থিতিতে কী খারাপ আসবে সেটা তুমি নিজেও জানো না, আমরাও জানি না কেউ, সেটা হতেই পারে। আমাদের সেই জন্য প্রস্তুত থাকতে হবে, আর সেই জন্যেই মানি রাখতে হবে। কারণ হট করে আমার মোবাইলটা খারাপ হলো আজকে, আজকে যদি আমার কাছে পয়সা না থাকতো তাহলে তো আবার অসুবিধা হয়ে যেত, তাহলে আমার ওই কী করতে হতো, আমাকে একটা ওই পুরনো ওই মোবাইলটাকে সারাতে হতো এবং ওইটা দিয়ে কাজ চালাতে হতো। যদিও বা আমি কালকে মোবাইলটা ওই রকম করার পর আমার হাজব্যান্ডের এই একটাই কথা যে মোবাইল কিনবো নতুন, আর সেই সাথে এই পুরনো মোবাইলটাকেও ঠিক করে রেখে দেবো যদি অল্প কিছু টাকার মধ্যে হয়, কারণ একটা সাইডে রাখা ভালো, কারণ এখনকার মোবাইলগুলো না বিশ্বাস নেই, হাত থেকে পড়লেই খারাপ হয়ে যাচ্ছে। আর মোবাইল ছাড়া তো আমাদের হাজব্যান্ডের যা জব, সে একেবারে অচল, পুরো অচল। তো সেই কারণে মোবাইলটার প্রয়োজন। তো সেই কারণে আমি বললাম হ্যাঁ, সেটা তো বেশ ভালো কথা। তো যাই হোক না কেন দর্শক বন্ধুরা, তো সেটা হচ্ছে যে গল্পটা তৈরি করলো যে অফিস থেকে যাওয়ার সময় মোবাইলটা হাত থেকে পড়ে গেল, দিদির কাছ থেকে ফোন নিয়ে ফোন করতে হলো, অফিসে যেতে দেরি হয়ে গেল, বাবু অফিসে ঢুকেই পৌঁছে গিয়েই ফোন করে, বাবু ফোন করছে, টুকলি ধরতে পারছে না। তারপরে দিদির মোবাইল থেকে করলো, মোবাইল সারাতে গেল, একদিন টাইম নিল। তাহলে এই যে বিষয়টা, এইটা কোনো ব্যক্তিগত সমস্যা হতে পারে না, কারণ মোবাইল ভাঙা এটা আমার ব্যক্তিগত সমস্যা হতে পারে না, এটা যান্ত্রিক সমস্যা। আর এইটা না লেখার কিছু নেই যে দর্শক বন্ধুরা আমার মোবাইলটা পড়ে গিয়ে ভেঙে গিয়েছে, আমার মোবাইলটা যতদিন না না ঠিক হবে ততদিন আমি ওয়াইটিতে আসতে পারছি না, ব্যক্তিগত সমস্যা কি? তারপরে শুনলাম যে বাড়িতে পুরো ঝুল ঝেড়েছে, পুরো বাড়িটাকে ঝুল ঝেড়েছে, তো বেশ ভালো কথা, ঝুল টুল ঝেড়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, কিন্তু পরিষ্কার করুক আর যাই করুক, ওই বেসিনের মধ্যেই কুল করে, ওইখানেই রাখ দে, ওখানেই হাত পা ধোয়। আমি ভাবি যে কি করে মানুষের বেসিনের মধ্যে এই এতটা করে ধোয়। আমাদেরও বাড়িতে বেসিন আছে, তবে আমি ওই বেসিনের মধ্যে চোখ মুখ ধুই, কুলকুচি করে এই এতটা পর্যন্ত ধুই, কখনো আমি এই হাতের এতটা না, হ্যাঁ কোথাও আসলাম হ্যান্ড ওয়াশ করলাম, এই এতটা, এই এতটা এতটা কখনো আমি বেসিনের মধ্যে ধুই না। ওটা কিন্তু আমাদের মানে কি বলবো কুলকুচি করা, থুতু ফুতু ফেলার ওই কারণেই বেসিন, ওটা কিন্তু আমাদের রান্নাঘরের বেসিন না। তো আমি জানি না কি করে এইসব করে। তো যেটা বললাম, এত বড় হপিচের হপিচার, তার কিনা 3 মাস লাগবে একটা মোবাইল কিনতে, নতুন মোবাইল কিনতে, কেন? আর পুজোর মধ্যেই গেল, বললো পুজোর মধ্যেই গেল, বাবা ভয় লাগছে মোবাইলে এখন ভিডিও করতে। তাহলে কি এইটাই সত্যি কথা যে তালা দিতে গিয়ে নয়, ভিডিও করতে গিয়ে মোবাইল ছিটকে পড়ে গেছিলো? না, এটা আমাকে একবার হয়েছে। তো সেটাই কি আসল কথা যে মানে আচ্ছা যে ব্লগার তাকে তো ভিডিও করতেই হবে, তাকে তো ভিডিও শেয়ার করতেই হবে, তার ভিডিও আমরা দেখব, হ্যাঁ, তো তার ভয় লাগবে কেন? মোবাইল খারাপ হবে, মোবাইল আসবে, পরিষ্কার কথা, নতুন কথা। কিন্তু হ্যাঁ, সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সবারই তো একটা কষ্টের পয়সা, যদি কষ্টের পয়সা হয়ে থাকে তো গায়ে লাগে। তো এবার ব্যাপারটা হচ্ছে এত ওকে নাকি কত লোককে মেসেজ করেছে, মেসেজ করবেই, যে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে রেখে দিয়েছে যে আমার এই যে my contact number, please contact us me, তো তারা ফোন করবেই, তারা ফোন করবেই। যদি তুমি কাউকে বলো যে তুমি আমার সাথে এই ফোন নাম্বারে যোগাযোগ করবে বা কারোর সাথে তুমি গ্রুপিং করো, তো তারা তোমার ভিডিও না আসাতে জিজ্ঞাসা করবে যে ব্যক্তিগত কারণটা কি। ব্যক্তিগত কারণ যদি মোবাইল ভেঙে যেত কেউ হয়তো করতো না, বা হয়তো করলেও হোয়াটসঅ্যাপে মেসেজ করতো, যেখানে ব্যক্তিগত কারণ বলেছে। ব্যক্তিগত কারণ বলতে কি বাবুর সাথে কোনো ঝামেলা হলো, না ওই বাড়ির সাথে ঝামেলা হলো, নাকি মারপিট হলো, না কি হলো? অনেকেই বলছে যে টুকলির সাথে বামুনের মারপিট হয়েছে, হতেও পারে। আমার যেটা মনে হয় এরা ধার দেনা কিছু হয়তো করেছিল, সেটা শোধ দিতে পারেনি, একবার বাইকটা তুলে নিয়ে গেছে। আমার মনে হয় এখন হয়তো ফ্রিজটাকে তুলে নিয়ে গেছে। বলল যে বাড়ির সেট আপটা একটু অদল বদল হয়েছে, তোমাদের ফাঁকা ফাঁকা লাগছে। হ্যাঁ, ফাঁকা ফাঁকা লাগলে ভিডিওটা শ্যুট করতেও সুবিধা, সব কিছু সুবিধা, মানলাম। কিন্তু ফ্রিজটা গেল কোথায়? নাকি এইটা আমাদের সাথে একটা গুগলি করা হচ্ছে যে নাও গুগলি খেলো, এই ফ্রিজ কোথায় গেল, ফ্রিজ কোথায় গেল, এইটা নিয়ে দর্শকরা প্রশ্ন করবে। আমি ফ্রিজটাকে বারান্দায় রেখেছি বা রুমের একটা সাইডে রেখেছি, সেইটা দিয়ে আমি কন্টেন্ট করব, আর Bengali Vlogger Moumita কে মিথ্যে মানে গেলাবো। তবে হ্যাঁ, যতক্ষণ না ফ্রিজ না দেখতে পাচ্ছি ফ্রিজ সম্পর্কে কোনো কিছু বুঝতে পারছি না। ফ্রিজ খারাপ হলে সেটা ক্লিয়ার করার দরকার ছিল। ফ্রিজটাকে যদি বদল করে দেয় তো ঠিক আছে, কিন্তু সেই জায়গা বদলটা আমাদের দেখানোর দরকার আছে। আর না হলে ওইটাই ধরে নিতে হবে যে কেউ হয়তো বাড়ির উপরে হঠাৎ করে ওই যে ওরা তালা দিয়ে রাখে, কারোর কাছ থেকে ধার দেনা নিয়েছে, পয়সা কড়ি হয়তো শোধ দিতে পারেনি, সে হয়তো এসে মোবাইলটাকে ভেঙে চুরচুর করে দিয়েছে। সেই সাথে একবার বাইক উঠিয়ে নিয়ে গেছিলো, এইবার হয়তো তোমাদের হচ্ছে গিয়ে ফ্রিজ উঠিয়ে নিয়ে গেছে বাড়িতে। আমি জানি না এইসবের, আমার এই কল্পনাটা যদিও বা কল্পনা না, মানে এটা আমি আইডিয়া করে বলছি, জানি না এটা সত্যি হবে কতটা, মানে আমি বলছি এরকমটা হতে পারে। যদি ফ্রিজটা মানে না দেখা যায় তাহলে কোথায় গেল? বাইকটা কিছুদিন আগে দেখা যাচ্ছিলো, তারপরে আর দেখা যাচ্ছে না, তাহলে ফ্রিজটা কোথায় গেল? প্রশ্ন আসবেই, যেহেতু এরা ভিডিও শেয়ার করে। তো ব্যাপারটা হচ্ছে দিদি যদি এগুলো দেখেন তাহলে আমার মনে হয় দিদির মনেও একটা প্রশ্ন জাগবে, একটু ভয় লাগবে দিদির যে আমি কাকদের ভাড়া দিয়েছি, এরা কি আমাকে ঠিকঠাক করে ভাড়া দিতে পারবে? এরা এরকম ক্যাচাল পরিবার, তাহলে কি এরপর এই বাড়ি থেকে আমি যেগুলো ভাবছি সেগুলোই কি হবে, এই বাড়ি থেকে বিতাড়িত হবে? মানে 2 বছর হয়ে গেছে, দিদি হয়তো এরপর এই যে অক্টোবর মাসে বলতেও পারে যে না, আমি আর এগ্রিমেন্টে তোমাদের আর নতুন করে কোনো রকম এগ্রিমেন্টে তোমাদের সই করবো না, কোনো রকম নতুন করে আর তোমাদের নিউ এগ্রিমেন্ট কিছু করতে হবে না, কারণ আমি তোমাকে রাখতেই চাই না এই বাড়িতে। হতেও পারে, অনেক কিছুই হতে পারে সম্ভাব্য। হ্যাঁ, তো মোবাইল খারাপ হওয়াটা কারোর ব্যক্তিগত সমস্যা হতে পারে না। আর বারবার মোবাইল খারাপ মোবাইল খারাপ নিয়ে বলছে, দেখো কোনো কিছু যখন অতিরিক্ত অতিরঞ্জিত করে অত্যাধিক করে বাড়ি বাড়িয়ে বলতে হয় না, তখন ধরে নিতে হবে যে কুছ তো গড়বড় হ্যায়, কুছ তো গড়বড় হ্যায় ভাই, কুছ গড়বড় হ্যায়। তো যাই হোক, এইটুকুই আমার মনে হচ্ছিল ভিডিওটা দেখে। তারপরে রান্না খাওয়া, হ্যাঁ এগুলো তো আছেই। বলছে এই মোবাইলটায় কাজ হচ্ছে না, হ্যাঁ একটা মোবাইল কিনতে পারলে ভালো, এটা কেনার জন্য 3 মাস টাইম লাগবে, 2-3 মাস, 2-3 মাস ওয়েট করলে দুজনেই দুটো নতুন মোবাইল নেবো, সেটা ভালো। দুটো মোবাইল নিলে একসাথে কমও পড়বে, সামনে দিওয়ালি আসছে, কোনো অফার টফার দিলে ইয়ে হবে। তবে টুকলিকে তো বলেছিল 5000 টাকা দিন, ডিসপ্লেটা ঠিক হয়ে যাবে। টুকলি 1500 টাকা দিয়েছে, কমা মাল নিচ্ছে, তো কমা মাল নিলে তো মানে কাজ কমাই হবে। হ্যাঁ, টুকলি একটা ভলাগার, টুকলির দামি মাল নেওয়ার কথা ছিল। আর একটা কথা আমি বলি, সেই কথাটা দর্শক বন্ধু তোমাদেরও বলি, যে এত বড় হপিচের হপিচার, তার কিনা মোবাইল কিনতে গিয়ে এত দূর অবস্থা যে মোবাইলই কিনতে পারছে না। আমার শরীরটা একটু ভালো না, সেই কারণে এইভাবে ভিডিও করছি, মানে শরীরটা খুবই খারাপ, বুঝেছো? কী হয়েছে বলছি তোমাদের, পটি হয়েছে, পটি, বুঝেছো? অনেকবার পটি হয়েছে কারণ গতকাল রাত্রি 3টে থেকে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি তোমাদের, তো ওই কারণে না শরীর দিয়ে জল বেরিয়ে গেলে শরীরটা খারাপ দেখাচ্ছে, যেটা বলছিলাম তো তোমাদের, সেটা হচ্ছে গিয়ে বড় হপিচের হপিচার, তার কেন 2-3 মাস লাগবে? সে কেন মোবাইল কিনবে না? সে কেন একটা মোবাইল কিনছে না? কেন এই কথাটা ভিউয়ার্সদের শোনাচ্ছে? তাহলে কি কোনো ভিউয়ার্সরা যদি একটা মোবাইল গিফট করে তাহলে বাড়লে বাড়লে একটা মোবাইলের পয়সা দিয়ে দেয়, তার মধ্যে আবার টুকলির যে মা, মা ওরে মা রে মা যদি একটা সন্তানকে একটা মোবাইল দেয়, জানি না টুকলির কে মা আছে, কল্পনার জগতের মা, সেই যদি একটা মোবাইল দেয় টুকলিকে, সন্তানকে মানুষের পুজোতে দেয় তো, তো কেউ যদি একটা দিদিকে বা বোনকে বা হনুকে যদি দেয় তাহলে ভালো। তো টুকলির তো সব কিছুই সারপ্রাইজ, মাছের ডিম রান্না করবে সেইটাও সারপ্রাইজ, বাবু জিনিস এনে দিল না সেইটাও সারপ্রাইজ, কে কার বোন কে কার দিদি, হ্যাঁ ওই হানির হচ্ছে বউ, বউ হচ্ছে বোন না দিদি, এইসবই বোঝা যায় না। তাহলে বামন কি পুরো হানির ফ্যামিলিটা আর ওইদিকে সাত ভাই ট্যানটেনাকে নিয়েই বামনের এইসব ঘিরেই কি জগৎ? বামন কি এই দুটো মানে এগুলোকে ছাড়া আর ভাবতেই পারে না, শুধু হানি আর ওইদিকে বউ কথা কও সেই সব। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে বামনের মাধ্যমেই টুকলির কাজগুলো জুটেছে সব। কারণ এর আগে তোমরা শুনেছো বউ কথা কয়ের বাড়িতে টুকলি কাজ করতে যেত, কী সব হিসাব কিতাব লিখতে যেত, তার মানে এটা বামনেরই পরিচিত, হয়তো বামন পড়াশোনা জানে না তাই। তো যাই হোক, বামন একবার বললো হসপিটালে মাকে নিয়ে যাবে, তোমরা ভালো করে শুনবে, মাকে নিয়ে যাবে। আরেকবার বামন বললো ডগিকে নিয়ে যাবে, অ্যাকচুয়ালি কাকে নিয়ে যাবে নাকি রাত্রিরে ইন্টু কুলুকুলুর খেলাতে মেতেছে বামন।
এখন এত রাত হচ্ছে, যেই বামন কাজ করতে চায় না, তাও আবার এত গরম। বামন নাকি মিষ্টি, কি বলে, গরমে খুব জল খায়, ঠান্ডা জল খায়, টুকলি খায় না। এদিকে একবার টুকলি বলছে গরমে খুব খায়, অথচ বলছে এখন গরম আছে, তারপরে বলছে খুব একটা ঠান্ডা জল খাই না। তো ঠান্ডা জলের কথাটা উঠছে কেন? ফ্রিজটা তাহলে কোথায়? ফ্রিজটা কেন আমরা দেখতে পাচ্ছি না? ও আবার বামনের ভাগের কাজ করে দিয়েছে, এই কথাটাও আমাদের শোনাচ্ছে। তো সে ভালো, বাবু তো মাল্লু আনছে, মাল্লু অনেক অনেক মাল্লু আনছে না বামন। তো টুকলি যদি কাজ করে দেয়, আমার তো মনে হয় না এটাতে কোনো খারাপ কিছু আছে, ঠিক আছে। তো টুকলি কত পতিব্রতা, পতিব্রতা স্ত্রী, ভাবো ভাবো একবার, বাবুর জন্য, বামনের জন্য বসে রয়েছে, বসে বসে আছে টুকলি আছে কারণ বাবুকে ছাড়া সে খায় না ভাত। বাবুকে পিন্ডি একা গেলালে বাবু তো গেলে না, তাই টুকলি বসে থেকে একদম জোর জবস্তি করে গেলাবে। বাবুকে যখন দেখাচ্ছে টুকলি, বাবু হাসছে, বলছে কী হলো, মানে সবসময় তো ক্যামেরা করার কী হলো, বাবু খালি গায়ে রয়েছে একটা উলুস তুলুস ভাবে। টুকলি নিজেই বলছে আমাকে কেমন পাগল পাগল লাগছে। টুকলি চুলটা কাটাটা দেখে বলছে শুয়েছিলাম, চুলটা সেট হচ্ছে না, পাগল পাগল লাগছে। হ্যাঁ, মানে নিজেই নিজেকে বলছে পাগল ছাড়, তার মানে টুকলি নিজেই পাগল ছাড় ছেটেছে। আর বাবু আর টুকলি যখন মোবাইলটা আনতে বেরোলো, তো তখন আমার এত হাসি পাচ্ছিল, মানে দুটোই ব্যাটা ছেলে লাগছে, তার মধ্যে বাবুকে দেখতে সুন্দর লাগছে আর টুকলিকে সে মানে গুড় মামুদের মতো লাগছে, মানে এমন একটা টুকলির মুখের কাটিংটা না। তাই যাই হোক, আমি রূপ নিয়ে কারোর বলবো না, মানে লাগে আমার ওরকম লাগে। যদি আমাকে কেউ তিমি মাছ, আমার মোটা পান নিয়ে বলতে পারে, তো আমিও বলতে পারি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা প্রশ্ন করো ফ্রিজ কাহা গই।